আসসালামু আলাইকুম, টেক মোশাররফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউসিবি ব্যাংকের ইউনিট এন্টারপ্রাইজ থেকে আপনারা কীভাবে others ব্যাংকে ফান্ড ট্রান্সফার করবেন, সম্পূর্ণ ভিডিও রিভিউ বা প্রসেস। এর আগে একটা কমেন্টে এসেছিলো, আমাকে কমেন্টে একটা বন্ধু জানাইছিল যে সে ফান্ড ট্রান্সফার করতে পারছে না, কীভাবে করবে দেখে দিতে। আমি আজকে সেই ভিডিওটাই দেখাবো। এখানে ইউনিট এন্টারপ্রাইজ শুধু তাদের জন্য যারা কারেন্ট অ্যাকাউন্ট গ্রাহক তাদের জন্য ইউনিট এন্টারপ্রাইজ অ্যাপটি, এটা রেজিস্ট্রেশন কীভাবে করবেন সে নিয়ে একটা ভিডিও আছে, এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, দেখে নেবেন। তো বন্ধুরা, ইউনিট এন্টারপ্রাইজে প্রথমে আপনারা ঢুকবেন, অ্যাপসের মূল পেজ এটাই। এখানে ঢুকে আপনারা এই অপশনে আসবেন, ফান্ড ট্রান্সফার, সরাসরি এই ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। ফান্ড ট্রান্সফার অপশনে এসে এখান থেকে আপনি কোন অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চান বা কার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চান সেই অ্যাকাউন্টের তথ্যগুলো এখান থেকে দিতে হবে। আপনি যদি ইউসি ব্যাংক থেকে ইউসি ব্যাংকে টাকা পাঠাতে চান এখানে ক্লিক করতে হবে। আপনি যদি ইউসি ব্যাংক থেকে আদার ব্যাংকে বা অন্য কোনো কার্ডে টাকা পাঠাতে চান দ্বিতীয় ধাপ ক্লিক করতে হবে। এবং এখান থেকে আপনি ফান্ড ট্রান্সফার দেখতে পারবেন এবং এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। এখন আমি others bank অ্যাকাউন্ট ট্রান্সফার এই অপশানে ক্লিক করব, যেহেতু আদার্স ব্যাংকে টাকা ট্রান্সফার করবো এনপিএসবির মাধ্যমে, সেজন্য আমি others bank transfer অ্যাপটাই সিলেক্ট করলাম। এখন আপনি এখান থেকে কার্ড বা অ্যাকাউন্ট যদি থাকে সেটার মাধ্যমে আপনি কার্ড থেকেও টাকা পাঠাতে পারবেন, কার্ড গ্রাহক বা অ্যাকাউন্ট থেকেও টাকা পাঠাতে পারবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট তাই আমি অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবো। এনপিএসবি চ্যানেল এটা সিলেক্ট করে দিলাম। আপনারা এরকম যেই চ্যানেলের মাধ্যমে আপনি টাকা পাঠাবেন সেই চ্যানেলটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে ফর্ম অ্যাকাউন্ট আপনি যে আপনার এই অ্যাকাউন্টটা আপনি সিলেক্ট করে দেবেন। ট্রান্সফার অ্যামাউন্ট আপনি কত টাকা ট্রান্সফার করতে চান সেটা টাকার পরিমাণ দিবেন। টু অ্যাকাউন্ট, এখানে আপনি যেই অ্যাকাউন্টে টাকা পাঠাতে চান তার অ্যাকাউন্ট নম্বরটা এখানে সম্পূর্ণ দিবেন। যাকে টাকা পাঠাতে চান তার সম্পূর্ণ অ্যাকাউন্ট নম্বরটা এখানে দিবেন। তারপর অ্যাকাউন্ট নামটা দিবেন। অ্যাকাউন্ট নামটা দেওয়ার পর এখানে ব্যাংক সিলেক্ট করবেন, আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটা ওখানে বসাইছেন, যে যাকে টাকা পাঠাবেন তার ব্যাংক অ্যাকাউন্ট কোন ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর ওটা, সেই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। যদি এনপিএসবি আওতাধীন থাকে সেই ব্যাংকটা, তাহলে আপনি এখানে তার সম্পূর্ণ ডিটেলসগুলো পাবেন। যদি সেই এনপিএসবির আওতাধীন না থাকে তাহলে আপনি এখানে সেই অ্যাকাউন্ট নম্বরটা বা অ্যাকাউন্টের তথ্য ব্যাংকটা পাবেন না এখান থেকে। ওকে, ব্যাংকটা পাইছি। তারপরে নিয়ারেশন জায়গায় কিছু লিখে দেবেন। আমি যেহেতু মাইস নিজের অ্যাকাউন্ট তাই my self. ওকে, তারপরে এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন।
নেক্সট বাটন ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার সম্পূর্ণ ডিটেলস দেখানো হবে যে এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাইতে চাচ্ছেন, কত টাকা, কত, কোন ব্যাংকে, কোন অ্যাকাউন্টে, সম্পূর্ণ ডিটেলস। তারপর আপনি এখানে থেকে ওটিপি চ্যানেল সেট করে দেবেন যে আপনি ইমেল ওটিপি নেবেন না মোবাইলে এস এম এসের মাধ্যমে ওটিপি নেবেন। ওটিপি চ্যানেল সেট করে নেক্সট বাটন ক্লিক করে দেবেন। নেক্সট বাটন ক্লিক করে দেওয়ার পর আপনি যেই মোবাইল নম্বরটা অ্যাকাউন্টের সাথে দিয়েছিলেন সেই মোবাইলে এস এম এসের মাধ্যমে ওটিপি প্রদান করা হবে ছয় সংখ্যা, সেই ওটিপিটা বসিয়ে ট্রান্সফার অপশন ক্লিক করে দেবেন। ট্রান্সফার অপশনে ক্লিক করলে আপনার ট্রানজ্যাকশন সাকসেসফুল হবে, টাকাটা চলে যাবে।